শুক্রবার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে একশো শয্যার উপজাতি ছাত্রী হোস্টেলের উদ্বোধন করেন। এরপর দুপুর একটায় সাব্রুম টাউন হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করে দক্ষিণ জেলার উনিশটি প্রকল্পের মোট বত্রিশ কোটি টাকার ভার্চুয়াল উদ্বোধন করেন। এতে রয়েছে বিলোনিয়ার বিকেআই স্কুলে অতিরিক্ত শ্রেণীকক্ষ, বিজ্ঞান গ্রন্থাগার ও শৌচাগার নির্মাণ তিন দশমিক এক পাঁচ কোটি টাকা, সোনাইছড়ি উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন এক দশমিক সাত শূন্য কোটি টাকা, মোহরীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তিন দশমিক দুই নয় কোটি টাকা, কলসি স্কুলের ভবন এক দশমিক তিন দুই কোটি টাকা ও ইংলিশ মিডিয়াম স্কুল ভবন দুই দশমিক সাত সাত কোটি টাকা। মুখ্যমন্ত্রী রাজ্যের সার্বিক উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।